সেদিন কংসনগর কুত্তায় খেকান দিছে, একটা ফাল দিয়ে গিয়া ফানিত ফুইরা গেছে গা। এটা না বাসিরের মতো, বাসির শরীরটা দেখাও, সবাই ঘুরাইয়া একটা সালাম দাও।
বাসির খান।
এটা কি, এটা কি ঘুরাইয়া সালাম হইল? আসসালাম, হ্যাঁ ঠিক আছে, সবাই বলো মারহাবা। নমুনায় কয় বাসিরে নির্বাচন করব, আমরা বাসিরে মারহাবা কয় না রে, বাসিরে দিয়া লাইব পঞ্চাশ হাজার টাকা, বলো মারহাবা। বাসির বড় সরল মানুষ, ভদ্র মানুষ। আমি যেমনি গুড়ান দিই তো কইছিলাম, আমি মনে করছিলাম এমনি এমনি গুড়ান দিব, বাসিরে একবার গুড়া লাইব, এইটা আমি বুঝছি না। ঠিক আছে, সুন্দর হয়েছে। আগামী বছর আরেকটা গুড়ান দিবা। হ্যাঁ, মারহাবা কয় না রে।
তিন তিন
তিন নাম্বার
তিন নম্বর হাদিমুল ইসলাম সাহেব।
তিন নম্বর মাদ্রাসার সেক্রেটারি সাইফুল পঞ্চাশ হাজার।
একজনে কন, একজনে কন, হ্যাঁ সভাপতি কোক, এবারে বুঝ জ্ঞান ভালো। হ্যাঁ হ্যাঁ, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম এবারায় ফুতেরে লইয়া আইসে, এবার আওলাদ, মার হাবা কয় না রে।
সাইফুল ইসলাম।
আমার আদরের সাইফুলে সাইফুল দিয়া লাইব পঞ্চাশ হাজার, বলো মার হাবা। চার নাম্বার
খাদিমুল ইসলাম
খাদেমুল ইসলাম, চার নাম্বার খাদেমুল ইসলামে দিব পঞ্চাশ হাজার, মারহাবা কয় না।
নুরু সর্দারের ছেলে, মসজিদের থেকে
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার মাহফুজ মেম্বার মসজিদের সভাপতি, পাঁচ নাম্বারে মাহফুজ মেম্বারে দিয়া লাইছে পঞ্চাশ হাজার।
পাঁচ নাম্বার মাহফুজ মেম্বার মসজিদের সভাপতি।
ছয় নাম্বার আরেকটা লোক দাঁড়াও, পঞ্চাশ হাজার টাকা। এই যে দুইজন লোক উঠতে গেল, আই এখন শোনো, এখন কিন্তু যে উঠতে যাবে তার কোনো বিচার নাই, যার লগে তো উঠতে যাবো বিচার হইব হেতার, যে তার লগে আহা যার লগে তো উঠতে যাইব বিচার হেতার হইব, যে তোমার লগে তুই উঠতে গেল কেমনে, তুমি তারে টান দিয়ে হতাই লাইলা না কেন, তুমি তার দাফনা দুফনা আলগা করে লাইলা না কেন টান দিয়া, ওখান থেকে বিচার হইব যার লগে তুই উঠতে যাইব তার, যে উঠতে যাইব তার কোনো বিচার নাই। তো বুঝে না, তে কি বুঝে? তে যদি বুঝতো তারে ফিটলো তে উঠলো না, ঠিক কিনা কও? তো আমরা যারা বইয়া রইছি আমরা বুঝি, তো বুঝুন না মানুষের তো একটা বেবুঝ মানুষ উঠে কেমনে, তারে জাতা দিয়ে ধরে হতাই লইবা, একজনে না পারলে চারজনে ধরবা, দাফনা দুফনা আলগা করে লাইবা হাতা। ছয় নাম্বারে দিয়া লাইছে একজনে পাঁচ হাজার, পঞ্চাশ হাজার। সাত নাম্বার দুই ভাই মেরাজে সিরাজে, আর ভাই না, আর ভাই না ইতান তো আরো ভাই এইতে পঞ্চাশ করে দিয়া লোক না হলে মিল্লা জিল্লা।
সাত নাম্বার হুজুর দুই ভাই মেরাজ সিরাজ এক লাখ টাকা দিব, দুই ভাই দাতা গোষ্ঠী মাদ্রাসা আছে।
এই সিরাজে মেরাজে দুই ভাইয়ে মিল্লা এক লাখ হয়ে গেল, সাত আট দুই নাম হয়ে মার হাবা কয় না রে।
নয় নাম্বার একজন লোক দাঁড়াও নয় নাম্বারে, হুজুর আমিও পঞ্চাশ হাজার আছেন।
নয় নয় নম্বরে হুসেন, সৌদি প্রবাসী, সৌদি আরব থেকে।
হুসেন এই বাইরে থাকে, বাইরে ঘরে এনে রে, বাইরে বাইরে কুয়াশার ভিতরে ক্ষতি হইতো না তা।
না, সৌদি আরব আছে এখন বর্তমানে। জি জি
ও বিদেশ বিদেশ, আমি তো কই কি তারে তো বাইরে বাইরে ঘুরে গেলে বিদেশ। মার হাবা কয় না রে, কি নাম না বাইরে ঘুরে যে মোহাম্মদ হুসেনে, তে বাইরে বাইরে ঘুরে তারে ঘর আনা হইব।
জি হুসেন,
হুসেনে দিয়া লাইছে পঞ্চাশ হাজার, হয়ে গেল নয় নাম্বার। দশ নাম্বার একটা লোক দাঁড়াও পঞ্চাশ হাজার।
হাজি গুনু মিয়া, হাজি গুনু মিয়া পঞ্চাশ হাজার।
হ্যাঁ হাজি হাজি গুণ, এই এই তারে ধরো, ভিতরে আনো, ভিতরে আসো, এই লক্ষ্মী ছেলে আসো, এই আমি ডাক দিছি তুমি আসো, ভালো হইব, আসো আসো, যেহেন তুই টাকা হ্যাঁ আইও মা তে আইব না, তারে আমি ডাকতে আসি, চাইয়া রইছি তার ফাইল, আসো, হ্যাঁ আসো। মারহাবা কন। মোহাম্মদ গনু মিয়া দশ নাম্বারে এবারায় দিল পঞ্চাশ, মারহাবা কয় না রে। এই যে আপনারা একটা একটা সংশোধনী শুনেন, এই যে আপনারা কোন হাজি গনু মিয়া, আবার সভাপতি কি কইলেন হাজি আলামিন, না হাজি বলবেন না, হাজি এটা বলার জিনিস না। আমরা যে নামাজ পড়ি আমরা কেউ কইনি নামাজি মোহাম্মদ কুদ্দুস, এই কথা কই কেউ? রোজাদার মোহাম্মদ আব্দুল করিম এই কথা কই? রোজা যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, হজ এমন ফরজ। শুধু এটা আলগা করে কনের কিছু নাই, এটা কোনো হোনানের লেগে আমরা কেউ হজ করি না। সুতরাং আলামিন, এখন থেকে আলামিন কও, এখন থেকে নাম জিগেলে কি কইবেন? মোহাম্মদ আল আমিন। হাজি টাজি নেই, হাজি আপনি হজ করছেন দেখে হাজি কইবেন, আরে রাহেন এটা মার হাবা কয় না। তাইলে আমরা সবাই মিলে দিলাম, হয়ে গেল দশ নাম্বার। এগারো নাম্বারে, আহারে এগারো নাম্বারে কে আছেন পঞ্চাশ হাজার? আলামিন এগারো নম্বরে লোক বার করেন। এগারো নম্বরে পঞ্চাশ হাজার একটা লোক আমি আশা করে চাইছি। হ্যাঁ নয়জন, ও তাইলে দশ নাম্বার, দশ নাম্বার একজন দাঁড়ান যে হুজুর ইনশাআল্লাহ আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে। আহা, এটা কি করলো ছেলেরা, এটা কি করলা তোমরা? এদিকে কোনো গার্জিয়ান নাই? বসা আমার বইব আনাতে। হ্যাঁ হ্যাঁ লাল টুপি রে কান টুপি ব।
আমিন কন। আমরা নয়জন পাইছি পঞ্চাশ হাজার করে, একটা লোক লাগবেই লাগবে। আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। শেষ ভালো যার সব ভালো তার, একটা লোক দরকার পঞ্চাশ হাজার। আছেন ধন্য মায়ের ধন্য সন্তান, আমার কলজার টুকরা, পারবেন একজন পঞ্চাশ হাজার? ফেরত যাবে আমার হাতটা? সান্দর জমিন থেকে আমার হাত ফেরত যাবে? মাশাআল্লাহ।
সাতশো মিয়া, মোহাম্মদ সাতশো মিয়া।
জনাব মোহাম্মদ সাচ্চু মিয়া, আমার ভাই সাচ্চু মিয়া সাহেব, উনি দিলেন পঞ্চাশ হাজার। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ, কবুল আর মঞ্জুর করে নাও কনামি। মাশাআল্লাহ। আহা, এই ছেলেগুলো এভাবে হাঁটতেছে, কি করতেছে, আপনার মাহফিলটার ক্ষতি হচ্ছে তো। এটা দুইটা টেহা বেড়া মসজিদে উঠতে আছে, শয়তান এটির উপরে ইয়া বর করছে। হ্যাঁ লাগুক, সবাই কনা আমিন। এই ছেলে, এই অতে বোয়াইব বোয়াইব সেতা তাক তুমি বয়াইতে গিয়ে আর ফেস লাগার লাগতো না, বইয়া থাহ, তোমার নমুনা খারাপ। এই এখন একজন লোক দাঁড়াবেন বিশ হাজার টাকা, যে হুজুর আমি বিশ হাজার টাকা দিয়ে দেব, আমি পঞ্চাশ পারবো না, আমি বিশটা হাজার টাকা দিতে চাই, প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। এক নাম্বারে বিশ হাজার টাকা একটা লোক আমার দরকার। আছেন? আছেন? বিশ হাজার? হ্যাঁ, একটা লোক নাই, বিশ হাজার টাকা দেউন না। মাদ্রাসা রইব, মসজিদরা ঋণগ্রস্ত, বিশটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। আছেন একজন বিশ হাজার? নাই। বিশ হাজার টাকা দেওয়ার মতো একজন হবেন না? দশ হাজার টাকা দিবেন কে আছেন দাঁড়ান তো, যেহেতু আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়ে দেবো। মার্শাল্লাহ। কে নাম? মোহাম্মদ জসিমউদ্দিন। এক নম্বরে দিল দশ হাজার। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও কনা আমিন। দুই নম্বর আর একটা লোক আমার দরকার দশ হাজার টাকা। মাশাল্লাহ। কি নাম?
হুজুর জিয়াউদ্দিন দশ হাজার, জিয়াউদ্দিন।
হাতারটা কইল মোবারক খান। দুই নম্বরে দিল দশ হাজার, কবুল কর, মঞ্জুর কর। জসিমউদ্দিন তিন নম্বরে দিল দশ হাজার, বলো মারহাবা। চার নম্বর বিডিআর হুমায়ুন, বিডিআর হুমায়ুন উনি দেবেন দশ হাজার। হয়ে গেল চার নাম্বার। পাঁচ নাম্বার কে আছো দশ হাজার টাকা?
জিয়াউদ্দিন দশ হাজার।
মোহাম্মদ জিয়াউদ্দিন দশ হাজার টাকা। হ্যাঁ, জিয়াউদ্দিন দশ হাজার। আহ তো ছয় নাম্বার কে আছো দশ হাজার টাকা? ছয় নাম্বার হয়ে গেছে না? দশ হাজার।
পাঁচ নম্বর পাঁচ নম্বর
ছয় নাম্বার। আরে ভাই, মাহফিলটা তো ক্ষতি করতেছেন আপনারা ভাই, একটু সহযোগিতা করেন। মাদ্রাসা মসজিদের জন্য দুটো টাকা উঠতেছে, আপনার এরকম করলে তো হবে কেমনে কন? এই মাহফিলটা তো আবার দুই দিন পরে করা যাবে না। একজন লোক ছয় নাম্বারে দাঁড়ান দশ হাজার, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ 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 তুমি কবুল করো। আমি চাইছি আল্লাহ মাদ্রাসা মসজিদে দশটা হাজার টাকা দেবে, ধন্য মায়ের ধন্য সন্তান, মায়ের নামে দেবে, বাবার নামে দেবে। একটা লোক দাঁড়ান দশ হাজার। আছেন? আছেন? এই প্যান্ডেলটার ভিতরে দশ হাজার একটা লোক নাই। পাঁচ হাজার টাকা কে দিবেন দাঁড়ান দেখি।
পাঁচ হাজার হুজুর নগদ সাজন, হ্যাঁ পাঁচ হাজার টাকা দিছে নগদ।
মোহাম্মদ শাহজাহান খা নগদ দিয়া দিল এক নাম্বারে পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। ও ফেরেশতা, নাগাইশের পিসা বুজুর মাহফিলের ভিতরে আমরা গ্রাম আইছে, আমি দি কবর দাও দাও আগুন কবরে, আমার ফুতেও মাহফিলও গেছে। আমি দোয়া নেওয়ার জন্য আজকের এই মাহফিলে হাজির হইছি। আজকে তোমরা যারা দাঁড়িয়ে আছো, বসে আছো, আমার মিনতি, আমার অনুরোধ, একটা লোক আমরা চলে যাব না। দোয়া করব মায়ের জন্য, দোয়া করব বাবার জন্য, দরকার আছে নাকি না? বাবা রেখে যাওয়া জমিন আমি চাষ করে খাই, বাবার উঠানো ঘরে আমি ঘুমাই, বাবারে ভুলে যাওয়া যাবে না রে ভাই। পারলে দেবা, না পারলে নাই। এক নাম্বার একটা লোক দাঁড়াবা, যাওয়ার দরকার নাই, দোয়া করে যাব। এক নম্বরে একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আমি কোন সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, মায়ের নামে বাবার নামে এই মসজিদ মাদ্রাসার জন্যে হুজুর আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। এক নাম্বার একটা লোক আমার, মাশাআল্লাহ, কি নাম?
ইনশাআল্লাহ হুজুর আমি দেবো পঞ্চাশ হাজার টাকা। হাজি আলামিন
জনাব
মাদ্রাসার সভাপতি।
আলহাজ আল আমিন, মাদ্রাসা পরিচালনা পর্ষদের সভাপতি। দীর্ঘদিন মাদ্রাসাটা হইছে, মাদ্রাসাটার ওই পরিমাণে উন্নয়ন হইছে না। এই এই যে মাদ্রাসার ছেলেরা দুজন বসো, বস, ওমা বইব না, তাড়াতাড়ি বস। আলহাজ আল আমিন, আব্বা আম্মা আছে?
জি না, আব্বা আম্মা নাই।
আব্বাও নাই, আম্মাও নাই। আহা, হজ করতে গিয়া এন্তেকাল করেছে। কত বড় কপাল আমার বাবার, কত বড় কপাল। আল আমিনের আব্বা বড় শাহ কপাল রে। আলহাজ আল আমিন এক নম্বরে আল আমিন। আহ আয় আয় ছেলে বসো। আগামী বছর কেডা কেডা বইব জিগাইয়া জিগাইয়া মারুডু হইও, যেতে বাড়িব কতে বাইরে থাকতে আর ভিতরে ঢুকানোর দরকার নাই। মস্কারা পাইছে হেন। আমিন কন।
আমি
আল আমিন তার আব্বার নামে আম্মার নামে এক নম্বরে দিল পঞ্চা। মারহাবা কয় না রে? কবুল কর, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। দুই নম্বরে একটা লোক মিলাইয়া দাও পঞ্চাশ হাজার টাকা।
আদম।